Hello everyone, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study YouTube চ্যানেলের প্রত্যেককে স্বাগত। তো আজকে তোমাদেরকে ইভিএস টপিকের উপরে বা ইভিএস সাবজেক্টের উপরে ক্লাস করাবো। সেখানের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করবো এবং আমরা কিন্তু পুরো ক্লাস মানে সমস্ত ক্লাসের ক্লাস মানে একদম 3-4 থেকে শুরু করে একদম ক্লাস 8 পর্যন্ত আমরা কিন্তু সমস্ত ইভিএস এর যেসব কোশ্চেনগুলো আছে চ্যাপ্টার ভিত্তিক কিন্তু আমরা আলোচনা করব, যেগুলো কিন্তু প্রাইমারি, আপার প্রাইমারি এমনকি ইন্টারভিউর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা ভিডিওটা বা ক্লাসগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত ক্লাসগুলো আমাদের দেখবে। আর অনুরোধ থাকছে বিশেষ করে এই ভিডিওটা তোমরা যারা দেখছো প্রত্যেকে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা কিন্তু একটা সিরিজ রান করছি, এটা কিন্তু একটা দুটো ভিডিও না, ঠিক আছে, একসাথে অনেকগুলো ভিডিও কিন্তু পরপর আসতে থাকবে একদম সিরিজ অনুযায়ী। তো প্রথমেই আমরা ক্লাস 8-এর অর্থাৎ অষ্টম শ্রেণীর ইভিএস টপিকটার উপরে বা যে পরিবেশ বিদ্যা টপিকটা আছে সেখান থেকে আমরা কিন্তু কোশ্চেন অ্যান্সারিংগুলো আলোচনা করবো, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ বোঝার ক্লাস, মানে এই ক্লাসটা করার পরে কিন্তু ইন্টারভিউর জন্য যথেষ্ট প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। তো চলো, প্রথম যে টপিকটা আছে ক্লাস 8-এ সেটা হচ্ছে ভৌত পরিবেশ। তো সেই ভৌত পরিবেশের প্রথম কি বলেছে, আমরা কিন্তু এই সিরিজটা আগে একবার চালিয়েছিলাম, সেটা কিন্তু খুব সাকসেসফুলি আমাদের রান হয়েছিল। আশা করছি এবারও তোমাদের থেকে সাপোর্ট পাবো। প্রথম মানে প্রশ্ন বলেছে তাপ কাকে বলে? তাহলে সঠিক উত্তর কি হবে? তাপ এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু গরম হয় এবং বর্জন করলে বস্তু ঠান্ডা হয়। তাহলে তাপ হলো এক, পরীক্ষা এরকম দিতে পারে যে তাপ এক প্রকার কি? তাহলে তাপ এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু গরম হয় অর্থাৎ হিট হয়, এবং যখন বর্জন করে তখন কিন্তু সেটা কুল ডাউন হয়ে যায়, মানে ঠান্ডা হয়ে যায়। আচ্ছা, তাপ কত প্রকারের এবং কি কি? তাপ প্রধানত কিন্তু তিন প্রকারের হয়ে থাকে, ঠিক আছে। তাপ প্রধানত তিন প্রকারের, কি কি? বোধগম্য তাপ, এখানে কিন্তু একটা স্পেলিং মিস্টেক আছে, লীন তাপ এবং বিকীর্ণ তাপ, ঠিক আছে। তাহলে তিন প্রকারের তাপ হয়ে থাকে, বোধগম্য তাপ, লীন তাপ এবং বিকীর্ণ তাপ। আশা করি এই তিনটে তাপ সম্পর্কে প্রত্যেকের ধারণা আছে, তবুও আমরা পরবর্তীতে আলোচনা করে নেবো, অসুবিধা নেই। নেক্সট বলেছে তাপের একক কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, তাপের একক কি? তাহলে সিজিএস ও এসআই পদ্ধতিতে তাপের একক হলো ক্যালোরি, মানে সিজিএস এ হচ্ছে ক্যালোরি এবং এসআই তে হচ্ছে জুল, ঠিক আছে। সিজিএস এবং এসআই পদ্ধতিতে পরপর বলা হচ্ছে সিজিএস হচ্ছে ক্যালোরি এবং এসআই তে হচ্ছে জুল, এটা কিন্তু প্রত্যেকে মনে রাখতে হবে। কোন যন্ত্রের সাহায্যে তাপ নির্ণয় করা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোন যন্ত্রের সাহায্যে তাপ নির্ণয় করা হয়ে থাকে? সঠিক উত্তর কি হবে? যে যন্ত্রের সাথে নির্ণয় করা হয় সেটার নাম কি? ক্যালোরিমিটার। সঠিক উত্তর কি হবে? ক্যালোরিমিটার। আচ্ছা, প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলছি, আমার এই ক্লাসটা যারা যারা দেখছো এই ভিডিওর ডেসক্রিপশনে একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবে, সেই ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্লিক করবে, ক্লিক করে আমাদের গ্রুপটা জয়েন করে নেবে। কারো যদি প্রবলেম হয় নিচে দেখবে আমার একটা নাম্বারও দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, কেউ কল করবে না, হোয়াটসঅ্যাপ করবে, বুঝতে না পারলে আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, জয়েন করে নেবে। ওই গ্রুপটায় এমন স্টুডেন্টরা আছে যারা কিন্তু টিচার এলিজিবিলিটি টেস্টের জন্য অর্থাৎ টেট, প্রাইমারি টেট, তারপরে আপার প্রাইমারি, এসএলএসটি এসব ধরনের প্রিপারেশন নেয়। তো তোমরা সেখানে একসাথে জয়েন থাকলে তাদের সাথে আরও কম্পিটিশনটা বুঝতে পারবে এবং আমাদের যত ডিটেলস দেওয়ার আছে, যত কিছু নোটিফিকেশান বলো বা যা দেওয়ার আছে সেগুলো কিন্তু আমরা ওই গ্রুপে দিয়ে দিই। আমাদের আপকামিং ক্লাসগুলোও কিন্তু আমরা ওইখানে দিয়ে দেবো। তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু সুবিধা হবে, প্রত্যেকে জয়েন করে নেবে।
আচ্ছা, উষ্ণতার একক কি? উষ্ণতার একক সিজিএস পদ্ধতিতে তাপমাত্রার একক সেলসিয়াস এবং এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কেলভিন। এটা কিন্তু তাপমাত্রা, উষ্ণতা, ঠিক আছে, এটা কিন্তু উষ্ণতার একক মনে রাখতে হবে। আচ্ছা, তাপ এবং তাপমাত্রা বা উষ্ণতা এটা কিন্তু আলাদা জিনিস। তাপ এক প্রকার শক্তি, আর তাপমাত্রা কি? তাপমাত্রা হচ্ছে পরিমাপযোগ্য রাশি, ঠিক আছে। আচ্ছা, উষ্ণতা মাপক যন্ত্রের নাম কি? উষ্ণতা মাপা হয় কিসের সাহায্যে? আমরা প্রত্যেকে জানি থার্মোমিটারের সাহায্যে উষ্ণতা পরিমাপ করা হয়। থার্মোমিটারে প্রসারণশীল পদার্থরূপে কোন কোন তরল ব্যবহার করা হয়ে থাকে? আচ্ছা, প্রসারণশীল মানে কি? তোমরা জানো, আমরা জানি যে কি তাপ দিলে কি হয়, তাপ দিয়ে কোনো ধাতুর আকার বা আয়তন বেড়ে যায়। তাহলে এখানে আমরা যদি থার্মোমিটারের ভিতরে এমন কোনো ধাতু ইউজ করে থাকি যা তাপ প্রয়োগের ফলে মানে আয়তন বাড়বে, তাহলে আমরা বুঝতে পারবো যে না, আয়তন বাড়ছে মানে কি, মানে কি হচ্ছে পারদ স্তম্ভ, বা আমরা যেটাকে সবাই জানি যে পারদ ইউজ করা হয়, পারদ স্তম্ভ বাড়ছে মানে কি সেটা বেশি গরম। আচ্ছা, তাহলে এখানে কিন্তু আমরা শুধু একটা নামই জানতাম পারদ, তবে পারদ ছাড়াও কিন্তু পারদ, অ্যালকোহল এবং গ্লিসারিন কিন্তু ইউজ করা হয়ে থাকে, ঠিক আছে, প্রসারণশীল পদার্থ হিসাবে। এবং পারদ কেন ইউজ করা হয়? কারণ পারদ হলো একমাত্র তরল ধাতু, ঠিক আছে। নেক্সট কি বলেছে, থার্মোমিটারে প্রসারণশীল তরল রূপে কোন পদার্থ সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? সবচেয়ে বেশি তো পারদ হয়, আমরা প্রত্যেকেই জানি, ঠিক আছে। তো চলো পরবর্তীতে চলে যাবো। 9 দাগের কোশ্চেন কি বলেছে, ডাক্তারি থার্মোমিটারের পাল্লা কত? পাল্লা মানে পার্ট, হাইয়েস্ট পার্ট কত, ঠিক আছে। তাহলে সেলসিয়াস স্কেল অনুযায়ী ডাক্তারি থার্মোমিটারের পাল্লা 35 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 45 ডিগ্রি এবং ফাইনাইট স্কেল অনুযায়ী 95 ডিগ্রি ফাইনাইট থেকে 110 ডিগ্রি ফাইনাইট, ঠিক আছে। এটা কিন্তু ডাক্তারি থার্মোমিটারের মানে অরিজিনাল পাল্লা, পাল্লা মানে পরিমাপ, এত থেকে লোয়েস্ট, এত থেকে এত। আচ্ছা, বল পরিমাপক সমীকরণটি লেখো বলেছে। বল পরিমাপের সমীকরণকে, বলের সমীকরণটা আমরা কি জানি, F equals to ma, যেখানে এফ সমান সমান কি ফোর্স অর্থাৎ বল, এম সমান সমান কি বস্তুর মাস বা ভর, সেই জন্য বস্তুর ভর ইন্টু এ মানে কি ত্বরণ, ঠিক আছে। তাহলে বল সমান সমান ভর, বস্তুর ভর ইন্টু ত্বরণ করলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি আমাদের বল পরিমাপের একক বা বল কত প্রয়োগ করা হয়েছে। নেক্সট কোশ্চেন এখানে কি বলেছে দেখো, 11 দাগের কোশ্চেন, সিজিএস পদ্ধতিতে বলের একক কি? সিজিএস পদ্ধতিতে বলের একক কি? এখানে কিন্তু বলেছে হলো ডাইল, ঠিক আছে, ডাইন হবে এখানে, ঠিক আছে। এখানে কিন্তু ডাইল বানানটা একটু ভুল আছে, ডাইন হবে, টাইপিং মিস্টেক হবে এটা, ঠিক আছে। এবং এসআই পদ্ধতিতে কি? এসআই পদ্ধতিতে নিউটন। তাহলে সিজিএস পদ্ধতিতে ডাইন এবং এসআই পদ্ধতিতে নিউটন। আচ্ছা, এসআই পদ্ধতিতে বল মাপার, আচ্ছা এখানে কিন্তু একটু টাইপিং মিস্টেক আছে, এটা আমাদের একটু পুরনো নোট যেটা আমরা আগেও কিন্তু ইউজ করেছি, কিন্তু হ্যাঁ এখানকার সমস্ত কিছু কিন্তু সুন্দরভাবে দেওয়া, ঠিক আছে। তো এটা কিন্তু হেল্পফুল। আর যাই হোক, এসআই পদ্ধতিতে বল মাপার এককের চিহ্ন কি? আচ্ছা, বল মাপা হয় এসআইতে নিউটন, তাহলে নিউটন হিসাবে কিন্তু চিহ্নটা দেওয়া হয় এন, ঠিক আছে। এবং ডাইনের ক্ষেত্রে কি দেওয়া হয় সিজিএসে? DYN দেওয়া হয়, ডাইন, ঠিক আছে। আচ্ছা, এখানে কি বলেছে, এখানে একটা দাগ নম্বর এখানে পড়িনি।
কেজি ভরের বাটখারাকে হাতে ধরে রাখলে ওই বাটখারাটি কত পরিমাণ বল প্রয়োগ করে? 1 কেজি হবে এখানে। 1 কেজি ভরের বাটখারাকে হাতে ধরে রাখলে ওই বাটখারাটি কত পরিমাণ বল প্রয়োগ করে? সঠিক উত্তর হবে 9.8 নিউটন। 9.8 নিউটন বল কিন্তু প্রয়োগ করে থাকে। কোনো বস্তুর ওজন কাকে বলে? কোনো বস্তুকে পৃথিবী যে বলে নিজের কেন্দ্রের দিকে টানে তাকে ওই বস্তুটির ওজন বলা হয়। অভিকর্ষ বল কাকে বলে? পৃথিবীর টানতেই মানে অভিকর্ষ বল বা পৃথিবীর টানকেই, পৃথিবীর যে বল দিয়ে টানছে সেটাকে অভিকর্ষ বল বা বস্তুর ওজন বলে। কোন যন্ত্রের সাহায্যে বস্তুর ওজন মাপা হয়? স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে। স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে কিন্তু বস্তুর ওজন মাপা হয়। এই বিশ্বের যে কোনো দুটি বস্তু পরস্পরকে যে বল দ্বারা আকর্ষণ করে তাকে আমরা কি বলি? তাকে আমরা বলে থাকি মহাকর্ষ, প্রত্যেকে কিন্তু আমরা জানি। নেক্সট বলেছে কোন বলের প্রভাবে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে? পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে কিসের প্রভাবে? মহাকর্ষ বলের প্রভাবে। কোন বলের প্রভাবে গাছ থেকে ফল মাটিতে পড়ে? অবশ্যই অভিকর্ষ বলের প্রভাবে। নেক্সট কি বলেছে? অভিকর্ষ বা মাধ্যাকর্ষণ হতে পারে, এটা বলতে পারো যদি অপশানে সেরকম পাও। আচ্ছা, কোন বলের জন্য পাহাড় চড়তে কষ্ট হয়? অভিকর্ষ বা মাধ্যাকর্ষণ বলের জন্য। কারণ মাধ্যাকর্ষণ বা অভিকর্ষ বলে কি হচ্ছে? বা পৃথিবীর সমস্ত কিছু কেন্দ্রে অর্থাৎ নিচের দিকে টানছে, কিন্তু আমরা তো বিপরীত দিকে যাওয়ার চেষ্টা করছি, পাহাড়ে ওঠার চেষ্টা করছি, সেই জন্য কিন্তু পাহাড়ে চড়তে কষ্ট হয়। এসআই পদ্ধতিতে মহাকর্ষীয় ধ্রুবক অর্থাৎ জি এর মান কত অভিকর্ষ বলের জন্য? ঠিক আছে, মানে এখানে কেউ কি বলেছে, মহাকর্ষীয় যে বল তার মান কি বলেছে? 6.67 নিউটন মিটার, ঠিক আছে, বাট নিউটন মিটার স্কোয়ার per 10 KG, ঠিক আছে। অর্থাৎ এটা যদি সিম্পলিফাই করা হয় তাহলে পেয়ে যাচ্ছে 6.67 into 10 to the power -11। আচ্ছা, এখানে কিন্তু এটা কিন্তু মাথায় হবে, 10-এর মাথায় হবে, 10 to the power -11 হবে নিউটন মিটার পার কেজি। জি কে সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক বলে কেন? জি এর মান এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব জায়গায় সেম, একই থাকে, সেই জন্য কিন্তু একে সার্বজনীন মহাকর্ষ ধ্রুবক ধরা হয়। 16 দাগের কোশ্চেন। আচ্ছা, এটা কিন্তু 16 দাগ বলতে আসলে কিন্তু কোশ্চেন আমাদের অনেকটাই হয়েছে, এখানে দাগ নম্বর একটু পরপর গড়বড় আছে বলে। কোনো বস্তুকে ন্যূনতম কত বেগে ছুড়লে তার পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যাবে? 11.2 কিলোমিটার পার সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ডে যদি 11.2 কিলোমিটার বেশি তুমি ছুটতে পারো তাহলে সেটা পৃথিবীর মাধ্যাকর্ষণের বাইরে চলে যাবে। যেমনভাবে রকেট চলে যায়, কিংবা আমরা যদি কোনো কৃত্রিম উপগ্রহ পাঠাই তখন সেইভাবেই যায়। আচ্ছা, এখানে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট ঘোষণা আমি করে দিচ্ছি। তোমরা যারা যারা প্রাইমারি ইন্টারভিউ প্রিপারেশন নিতে চাইছো, তোমাদের জন্য আমরা একটা সেলফ প্রিপারেশন ইন্টারভিউ বই বের করেছি, যেখান থেকে তোমরা যে বইটা নিজে পড়েই প্রিপারেশন নিতে পারবে, এমন কারোর প্রয়োজন হবে না গাইডেন্সের যে না আমাকে বুঝিয়ে দিন। হ্যাঁ, তারপরেও তোমাদের কোশ্চেনগুলোকে কাউন্টার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট তোমাদেরকে কিন্তু করা হবে। অর্থাৎ তোমরা বইটা নিচ্ছ, বইটা পড়ছো, সমস্ত সুন্দরভাবে কিন্তু সেখানে লেখা আছে, বইয়ের ভিডিও, যে বইটা কেমন, বইতে কি আছে না আছে, তার জন্য কিন্তু একটা ডেডিকেটেড ভিডিও করে দেওয়া হয়েছে। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, অথবা আমাদের চ্যানেলে গেলেই পেয়ে যাবে। ইন্টারভিউ প্রিপারেশন বই দেখবে লেখা আছে।
ওটা একবার দেখে নেবে, সমস্ত ডিটেলস সমস্ত কিছু জেনে যাবে। তারপরে যদি ইচ্ছা হয় বইটা নেওয়ার, শুধুমাত্র পিডিএফ কপি কিন্তু তোমাদেরকে আমরা দিতে পারবো, কোনো রকম প্রিন্টেড কপি এই বছর আমরা দিতে পারছি না, নেক্সট বার সেটা ট্রাই করবো। এবছর হাতে সময়ও কম আছে, তো তোমরা কিন্তু নিয়ে ওটা নিয়ে কিন্তু প্রিপারেশন করতে পারো। তার সাথে সাথে কেউ যদি মনে করো যে আমি ডেমো মক মানে মক ইন্টারভিউ দিতে চাই, যেখানে কিন্তু তোমাদের ডেমো ক্লাসও নেওয়া হবে এবং একদম রিয়েল অথেন্টিক যেরকম তোমার ইন্টারভিউ হয় সেরকম ইন্টারভিউও নেওয়া হবে। টোটাল আমরা চারটে ফুল মক ইন্টারভিউ নেব, যেখানে তার ভিতরে কিন্তু চারটে ডেমো মানে ডেমো ক্লাস যেটা সেটাও ইনক্লুড থাকবে। তাছাড়াও আমাদের পক্ষ থেকে দুটো এক্সট্রা ডেমো ক্লাস সেটা কিন্তু তোমাদের থেকে নেওয়া হবে, তোমাদের একদম লাইভ সেটা নেওয়া হবে, মানে যেহেতু এখানে ডেমো প্র্যাকটিসের একটা ব্যাপার থাকছে। তো সমস্ত এই যে প্যাকেজটা তোমরা বলছি, যেখানে চারটি ফুল ইন্টারভিউ থাকবে, একদম লাইভ গুগল মিট বা জুমের মাধ্যমে তোমাদের সাথে কানেক্ট করে আমাদের প্যানেলের মানে ইন্টারভিউ বোর্ডের টিচাররা তোমাদেরকে কোশ্চেন করবেন, তোমাদের ক্লাস দেখবেন, সব কিছু একদম সুন্দরভাবে হবে। অনলাইন করার একটাই কারণ, কারণ আমাদের স্টুডেন্ট পুরো পশ্চিমবঙ্গ থেকে আসে, আমরা চাইছি প্রত্যেকের সুবিধাটা পাক, ঠিক আছে। অফলাইন করলে হয়তো শুধু এলাকার ছেলেমেয়েগুলোই পাবে। তো যাই হোক, অফলাইনেরটা পরে একবার ভাববো পরের বছর, কিন্তু এই বছর আমরা কিন্তু অনলাইন করছি, খুব সুন্দরভাবে কিন্তু অনুষ্ঠিত হবে। তোমরা যদি চাও যে নাম্বারটা দেখতে পাচ্ছ অথবা এই ডেসক্রিপশনে সুন্দরভাবে সমস্ত কিছু লেখা আছে, সেই নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবে 8207092579, নাম্বারটা আমি বলে দিলাম। এখানে শুধু হোয়াটসঅ্যাপ করবে, কেউ কোনো রকম কল কিংবা হোয়াটসঅ্যাপ কল করবে না, মেসেজ করবে, আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেবো এবং ওই গ্রুপটা জয়েন করে নেবে, তাহলে তো খুবই সুবিধা হবে তোমাদের। তো আজকে আমরা এই কটা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, যেখানে কিন্তু ম্যাক্সিমাম 20টার বেশি আলোচনা হয়ে গেছে, এখানে দাগ নম্বর গড়বড় আছে। পরের দিন থেকে তোমরা যদি সিরিজে ভালোবাসা দাও, সাপোর্ট দাও, তোমাদের যদি সাপোর্ট পাই, এই সিরিজটা কিন্তু কন্টিনিউ হবে। 40টা 50টা 100টা যে কটা ভিডিও লাগে আমরা দেবো তোমাদের জন্য, দিনে একটা দুটো তিনটে দিতে হলেও দেবো, তবে তোমরা যদি সাপোর্ট করো। তো সাপোর্ট হিসেবে প্রত্যেকে লাইক করে দেবে, তাহলে আমরা বুঝে যাবো। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে এবং চলো পরবর্তী ভিডিওয় দেখা হচ্ছে।